কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই যে আমাদের উন্মাদনা, এটা কেবল ভারতবর্ষ নয়, বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে যেখানে বাংলাভাষী মানুষ আছেন এবং বাংলা ভাষার বাইরেও সেই সমস্ত মানুষদের ভিতর উন্মাদনা দেখা যায়। আসলে কবিগুরু গোটা বিশ্বের মানুষের কাছে শ্রদ্ধার পাত্র। সম্প্রতি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে রবীন্দ্র জয়ন্তী সম্পর্কে একটি অনুষ্ঠান আয়োজিত হয়ে গেল। সেখানে পৃথিবীর প্রায় কুড়িটি দেশের সদস্যরা উপস্থিত ছিলেন। তো আমাদের সৌভাগ্য, আমাদের এই নদিয়া জেলা থেকে দুজন সেখানে উপস্থিত ছিলেন, শ্রদ্ধেয় দিলীপ কুমার মণ্ডল এবং পর্ণা চক্রবর্তী। আমরা তাদের কাছে তাদের এই অভিজ্ঞতাগুলি একটু জেনে নেব। প্রথমে স্যারকে জিজ্ঞেস করি যে সেখানে গিয়ে আপনি ওখানকার মানুষের ভিতরে রবীন্দ্র চেতনা কেমন দেখলেন?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থাইল্যান্ড দেশে ব্যাংকক শহরে ছ মাস ছিলেন এবং ওদের মধ্যে মানে সাংস্কৃতিক চেতনা যেটা ওদের মধ্যে ছিল না, সেই সাংস্কৃতিক চেতনাকে উদ্বোধন করেছিলেন। তারপরে ওখানকার মানুষ রবীন্দ্রনাথকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন এবং পাশাপাশি আবার দেখেছি যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ওখানে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ওখানে দীর্ঘ চারটে বছর থেকে তিনি আজাদ হিন্দ ফৌজের সৈন্য পরিচালনা করতেন এবং যে বাড়িতে ছিলেন সেই বাড়িটাও ঠিক সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে এবং নেতাজির বিভিন্ন ঘটনাগুলো তারা প্রদর্শনী করে রেখেছে। মানে খুবই ভালো লাগলো যে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যে যে নেতাজি সুভাষচন্দ্র বোস যেখান থেকে সৈন্য পরিচালনা করেছিলেন ভারতবর্ষের মুক্তিযোদ্ধার জন্যে, আমরা সেই বাড়িতে ঢুকে আমরা পবিত্র স্থান বলে মনে করি এবং যে আমাদের ওখানে মাথা নত করে আমরা চিন্তা করেছি যে আমরা ভারতীয়রা আমরা সংরক্ষণ করতে পারিনি, অথচ একটা বিদেশ সে নেতাজিকে কিভাবে সম্মান করেছে এবং কিভাবে সংরক্ষণ করে রেখেছে, এটা আমাদের কাছে খুব উপরি পাওনা। আর আমরা পাঁচই মে আমরা ওখানে বাংলায় গিয়েছিলাম, রবীন্দ্র জয়ন্তী আটই মে, যেটা পঁচিশে বৈশাখ, ওখানে উদযাপন উপলক্ষে আমাদের বেঙ্গল থেকে দুটো সংস্থা আমাদের সহযোগিতা করেছে, সেটা জেআইএস এবং অল ইন্ডিয়া ক্যারাটে অ্যাসোসিয়েশন। এরা আমাদের সঙ্গে করে যৌথভাবে আমাদের নিয়ে গেছিলেন।
পৃথিবীর কটা দেশের মানুষ সেখানে উপস্থিত ছিলেন?
কুড়িটি দেশের বেশি ছিল উপস্থিত ওখানে। যেমন ধরেন আমাদের সাথে যাদের পরিচয় হয়েছে Australia, Philippines, Sri Lanka, Pakistan, Qatar, Indonesia, Bangladesh, Nepal, Japan, Africa, Nigeria, Kuwait, German, U S A, U K, Jakarta, মিশর, এরকম কুড়িটা দেশের উপরে ওখানে উপস্থিত ছিলেন।
সেখানকার কিছু বিশিষ্ট ব্যক্তির নাম বলতে পারেন?
হ্যাঁ, যেমন অস্ট্রেলিয়া মহাদেশের বিদেশ মন্ত্রী ছিলেন আমাদের সাথে, তারপরে আফ্রিকা মহাদেশের এক মন্ত্রী ছিলেন, তারপরে ইন্দোনেশিয়ার রাজা ছিলেন, বাংলাদেশের মানে টিভি চ্যানেলতে গিয়েছিলেন তারা ছিলেন এবং সাংবাদিক গিয়েছিলেন, নেপালের রাজকুমার ছিলেন, জাপানের রাজকুমারী ছিলেন, নাইজেরিয়া থেকে এসেছিলেন বিভিন্ন পদাধিকারে, এবং কুয়েত থেকে, জার্মান থেকে এবং মিশর থেকে এবং শ্রীলঙ্কার থেকে ওরা নাচের টিম গিয়েছিল, ছোটো ছোটো ছেলেমেয়েদের নিয়ে শ্রীলঙ্কার নাচের নাচের টিম নিয়ে গিয়েছিল।
সেখানে আপনার ভূমিকা কি ছিল?
আমি তো যেহেতু রবীন্দ্র জয়ন্তী হবে সেই উদ্দেশ্যে আমাদের যখন আমাদের নিয়ে গিয়েছে, আমরা কিন্তু টোটাল রবীন্দ্রনাথ যে খাঁটি বাঙালি ছিলেন সেই বাঙালির পোশাক পরে আমি ওখানে রবীন্দ্রসঙ্গীত বাংলাতেই করেছি, কোনো ইংলিশে করিনি। এবং ওরা শুনে মন দিয়ে শুনেছে এবং গানের শেষে ওরা তো আপ্লুত হয়ে জড়িয়ে ধরেছে যে সুন্দর রবীন্দ্রসঙ্গীত আমরা শুনলাম, এটা আমরা খুব খুশি। এবং ওখান থেকে আমাকে তিনটে দেশ আবার আমন্ত্রণ জানিয়েছে, সেটা হচ্ছে ইউকে এবং ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ, যে আমাদের এখানে আসেন। এবং ওখানে ইন্দোনেশিয়া শুরু হবে সেপ্টেম্বর মাসে, আর এপ্রিলে হবে ইউকেতে, এবং বাংলাদেশে বলছে আমরা ইমিডিয়েটে জানাবো, সেদিন অবশ্যই আসবেন আমাদের এরিয়াতে এবং আমাদের টেলিভিশন আপনাদেরকে আপনাকে গান করতে হবে। এটা খুব বাড়তি পাওনা যে আমরা এক দেশে গিয়েছি অথচ আরও তিনটে দেশ আমন্ত্রণ জানিয়েছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আচ্ছা, আমাদের দেশের সংস্কৃতির সঙ্গে ওখানকার সংস্কৃতির কি মিল এবং গরমিল আপনি লক্ষ্য করেছেন, যদি একটু বলেন?
না, ওখানে সংস্কৃতিকে ওদের যেটা দেখতাম যে আমাদের বাংলা ইন্ডিয়ার বা বাংলাদেশ সংস্কৃতি প্রচুর মিল আছে, তবে একটা কি ওরা যেমন এত শৃঙ্খলা পরায়ণ যে ওদের নাচ গান যেমন সন্ধ্যেবেলায় শুরু হচ্ছে ঠিক ভোরবেলায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা ভাব এটা নেই। এবং প্রত্যেকটা জায়গায় মানে ব্যাংককের যে পুলিশ বাহিনী তারা পুরো পাহারা দিয়ে এবং অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করতে সহায়তা করেছে, যেটা আমাদের এখানে হয় না। আমাদের এখানে অনুষ্ঠান হতে গেলে যে বিশৃঙ্খলা হয় ওখানে সেই বিশৃঙ্খলাটা নেই।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি আন্তর্জাতিক রূপ দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবার আমরা একটু জেনে নেব শ্রদ্ধেয়া পর্ণা চক্রবর্তীর অভিজ্ঞতা। আচ্ছা দিদি, আপনি সেখানে গিয়েছিলেন, কদিন ছিলেন?
হ্যাঁ, ওখানে আমরা পাঁচ দিন ছিলাম।
পাঁচ দিনের এই অনুষ্ঠানে আপনার ভূমিকা কি ছিল?
আমার ওখানে ভূমিকা ছিল, যেহেতু পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উপলক্ষে ওখানে জন্ম ইয়ে
জন্মদিন উপলক্ষে।
অনুষ্ঠান করা হয়েছিল। তা আমার ওখানে আমার ভূমিকা ছিল গানের। আমি ওখানে আমার বাংলা ভাষাতেই আমি ওখানে গান পরিবেশন করেছি। এবং ওখানে আমার একটা মানে বাড়তি পাওনা হলো, যখন আমি গান করছিলাম আমি একটু অবাক হয়ে গেছি, আমার গানের সঙ্গে ওখানকার থাইল্যান্ডের রাজা এবং রাজকুমারী দুজনেই গানের সাথে লিপ মিলাচ্ছিলেন।